আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Messrs Halim Traders YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। তো আজকে 22শে এপ্রিল 2025-এর ভাউলারহাটের নতুন শুকনা মরিচের আপডেটগুলো আপনাদেরকে জানাবো। তো বর্তমান বাজারগুলোতে আপনার কিছু কিছু পরিমাণ মরিচ বের হচ্ছে আর কি। নতুন দেখা গেছে প্রতি হাটে এখন মানে বর্তমান আজকে বাজারে বের হয়েছিল আপনার ধরেন 25-30 বস্তা হবে টোটালি, হয়তো 25-30 বস্তা বা 40 বস্তা সর্বোচ্চ। সামনে যত দিন যাবে ততই হচ্ছে আপনার আমদানিটা বাড়বে। তো বর্তমানে যেটা আপনি দেখছেন এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ। এটার আমদানিটা বর্তমানে বেশি হচ্ছে। তো এই মরিচটার বাজারে আপনার আজকে ৭,৩০০-৪০০ থেকে শুরু করে ৭,৫০০-৬০০ টাকা পর্যন্ত। তো বর্তমানে আপনার জিরা মরিচটা আসলে বের হচ্ছে না, সর্বপ্রথম আপনার এই দেশি কারেন্টটা বের হয়। তো যাই হোক, আপনাদের যদি দেশি কারেন্ট মরিচটা বা জিরা মরিচটা সামনে প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাকে ভালো মরিচটা ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে দিতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের কাছে আপনারা মরিচ নেওয়ার নিয়ম হলো, তো আমাদের এখানে ভাউলারহাট বাজার হলো প্রতি মঙ্গলবার এবং শুক্রবার। তো আপনারা যদি মরিচ নিতে চান তাহলে অবশ্যই আপনাকে হাটের আগের দিন বৃহস্পতিবার সোমবারে হচ্ছে আপনাকে কনফার্ম করতে হবে। আর প্রতি বস্তাতে অবশ্যই ২,০০০ টাকা অ্যাডভান্স করে আপনাকে হচ্ছে অর্ডারটি আসলে দিতে হবে। হ্যাঁ, বাকি টাকাটা যেটা থাকবে এটা আপনি ক্যাশ অন ডেলিভারি, মানে আপনি টাকা দিয়ে তারপর হচ্ছে মালটা নিতে পারবেন। তো আপনাদের যদি স্যাম্পল ১-২ বস্তা বা যতগুলোই লাগবে আসলে আমরা আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে হচ্ছে যে বিস্তারিত জেনে তারপর হচ্ছে আপনারা অর্ডার করবেন। তো আপনারা জানেন যে দেশি কারেন্ট যেটা, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কারেন্টের মতোই কিছুটা, কিন্তু ঝালটা আপনার কিছু কম হয় আর কি। এটার ঝাল খুব একটা বেশি না, দেখতে অনেকটাই ইন্ডিয়ান কারেন্ট মরিচের মতো আর কি। তো এটা যদি আপনি ইন্ডিয়ান কারেন্ট মরিচের সাথে মিক্স করে অথবা আপনাদের এলাকায় যদি এই কোয়ালিটিগুলো চলে তাহলে অবশ্যই আপনারা কিন্তু আমাদের এখান থেকে এই দেশি কারেন্ট জিরা মরিচটা নিতে পারেন। তো আরো অনেক কোয়ালিটি মরিচ আসবে সামনে, যেগুলো আপনার দেখা গেছে দামি কম দামি আছে।